প্রিয় ক্রীড়াপ্রেমী বন্ধু ও বান্ধবীগণ, আবারও ফিরে এসেছে আমাদের গ্রামের গর্ব, ঐতিহ্য ও আনন্দের প্রতীক চাঁদা জীবনজ্যোতি ক্লাব আয়োজিত 62তম ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব 2025।
বছরের সবচেয়ে প্রতীক্ষিত উৎসব চাঁদা জীবনজ্যোতি ক্লাব আয়োজিত ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব 2025 ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
হ্যাঁ বন্ধুরা, শুরু হচ্ছে ধামাকাদার 62তম বর্ষের আয়োজন। ধাপাস বল টুর্নামেন্ট, গজি প্রতিযোগিতা আর সঙ্গে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান।
স্থান আমাদের প্রিয় চাঁদা স্কুল মাঠ, বাসুলডাঙ্গা, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা।
3 দিনব্যাপী এই মহা উৎসব অনুষ্ঠিত হবে 8, 9 ও 10ই নভেম্বর, অর্থাৎ শনিবার, রবিবার ও সোমবার।
পরিচালনায় চাঁদা জীবনজ্যোতি ক্লাব ও সহযোগিতায় চাঁদা গ্রামবাসী বৃন্দ।
এই বিশাল আয়োজন সম্ভব হয়েছে আমাদের সকলের ভালোবাসা ও সহযোগিতায়।
3 দিন ধরে মাঠে হবে মিলন মেলা। খেলোয়াড়, দর্শক, ছোট বড় সবাই একসাথে, এক গ্রাম, এক মাঠ আর হাজারো স্বপ্নের গল্প।
চাঁদা স্কুল মাঠে সেই গল্পই আবার নতুন করে লেখা হবে।
দিনভর মিনি ফুটবল, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ, গান, আবৃত্তি আর থাকবে চমকে ভরা বিশেষ আয়োজন।
সব বয়সের মানুষ, ছোট থেকে বড় সবাইকে স্বাগত জানাই এই আনন্দ উৎসবে।
চাঁদা, বাসুলডাঙ্গা, ডায়মন্ড হারবারের ক্রীড়াপ্রেমীরা তৈরি তো? খেলা হবে, মজা হবে, উৎসব হবে। একসাথে সবাই আসুন, আনন্দে মাতুন।
एमे खेले वाला ऑनलाइन गेम बा, हमरा ढोढ़िया में 32 जीबी रैम बा। आ ओकरा नीचे ब्लूटूथ सेम सेम बा, हमरा ढोढ़िया में 32 जीबी रैम बा, हमरा ढोढ़िया में 32 जीबी रैम बा। चोली में हमरा हॉट।